চাউমিন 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 হচ্ছে বন্ধুরা। তোমার ভাত আছে অল্প কটা, তরকারি যা আছে দুই ছেলে খাবে না জানো, দুই ছেলে কেউ খাবে না, তাই চাউমিনই করছে। ওরা চাউমিনই ভালোবাসে, সহজও হয়ে যায়, তাড়াতাড়িও হয়ে যায়। আমার যদি আবার আলু টালু ভাজতে হয় ঘটা করে, আলু ভেজেছি, দুটো ভাত আছে, ডিম অমলেট করে দেবো তোমাদের দাদাকে, আর ডিম আলু ভাজা এই দিয়ে খাবে। আর এখন হচ্ছে চাউমিন। আমাদের এখানে বন্ধুরা খুব মাইক বাজছে, মানে যবে দিয়ে সে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তবে দিয়ে আমাদের এখানে রোজ অর্ডিন্যান্স ক্লাব আছে, মানে রাইফেল ফ্যাক্টরি মানে আর কি ওটার সাথে, মানে ওখানে বিয়ে টিয়ে সবাই, আমার ননদের মেয়ে মেয়ের বিয়ে, জায়ের মেয়ের বিয়ে সবাই অর্ডিন্যান্স ক্লাবে হবে, ফ্যাক্টরির আর কি আন্ডারে ইয়েটা এরিয়াটা বিশাল বড় এরিয়া। রোজ ওখানে ফাংশন, রোজ এই যে বিকেলবেলা থেকে শুরু হয় আর রাত এগারোটা বারোটা পর্যন্ত রোজ ফাংশন ওখানে, কত কোনো না কোনো প্রোগ্রাম চলতেই আছে। ভিডিও করা খুব মুশকিল হচ্ছে, এই জন্যই বললাম, কথাটা ভাবছে কি জন্য বললো, ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। টাটা। বলো, মাংস হচ্ছে, বলো যে এনেছে এখন এই আনলো, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা জানো, বারোটা বাজে। এদিকে দেখো ভাত বসিয়েছি। কালকে বেশি ভিডিও ছাড়তে পারিনি বন্ধুরা, নেট শেষ হয়ে গেছিলো। এই আজকে গিয়ে তোমাদের দাদা নেট ভরে আনলো জানো, এই জন্য ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে একদমই। মানে এত মাইক বাজছে আমাদের এখানে, মানে কি বলবো, সারাক্ষণ মাইক বাজছে, মানে যবে দিয়ে ঠান্ডা পড়েছে তবে দিয়েই ব্যাস ফাংশান ফাংশান ফাংশান। রান্না করছি আর কথা বলছি তোমাদের সাথে। সবাই ভিডিও দেখো আমার, প্লিজ রিকোয়েস্ট রইল। জামা কাপড় ভেজানো, তোমাদের দাদা কাচবে, আর অনুভবের সব কেচে দিয়েছিলাম, তুলে দিয়েছি।
জল টল সব রোদে দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে আজকে রোদ নেই খুব একটা, মানে আমার গায়েও লাগছে না, হালকা লাগছে জানো। দেখো পাশের বাড়ি কুমড়ো হয়েছে, দেখো বন্ধুরা, এই দেখো তোমাদের বড় করে দেখাচ্ছি। ওই দিকে একটা হয়েছে, এই যে আর একটা, এই যে দেখো দুটো কুমড়ো হয়েছে বড় বড়, পাশের বাড়ি। এই দেখো প্রচুর ফুল হয়েছিল, হয়নি, দুটো কুমড়োই দাঁড়িয়েছে।